এটা হবে লাভ মডেলের মধ্যে করা।
এই একটা লাভ মডেল, জি গোলাপের ডিজাইন, এটা পড়বো ৭ হাজার টাকা।
দেখেন আবার গোলাপের ডিজাইনও করা আছে।
খাট আছে গাড়ি গোলাপ, leg side same design.
Leg side head side same চাই ash model, দুনো পাকায় সেম, ৭,০০০ টাকা।
এটা হলো অ্যাশ খাট, 6 feet by 7 feet, same design, ৭ হাজার টাকা, 5 ফিট বাই 7 ফিট। শোকেস আছে 3 পাল্লা, 2 ডয়ার।
নিচের দিকে দুই ডয়ের দুই পাল্লা।
এই খাটটা 20 বছর ব্যবহার করবো ভাই, 20 বছরে যদি গুনে খায় মাল ফেরত, মেমোতে লিখে নিয়ে।
কি বলেন ভাই,
একটা আলমারি আছে ভাই, 2 পাল্লা।
দেখে যাই ভাই, দুই পাল্লা, তিন পাল্লার শোকেস আছে এখানে।
জি, এই যে 3 পাল্লা শোকেস, এই যে দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ের, উপরে তিনটা নকশা করা।
এই দেখেন নিচের দিকের অপশনগুলো যদি দেখি আমরা, দুই পাশে। এগুলো কিন্তু আনোয়ার ভাইয়ের নিজস্ব কারখানার এবং নিজেই শোরুম চালায়।
জি, আমার নিজের কারখানা, নিজে শোরুম চালাই, কারখানা শোরুম প্লাস আমরা পাইকারি দিই।
এবং এটা তো হবে চারটে ডয়ার, একটা পাল্লা।
এই যে হ্যাঁ, সাইডে নকশা, এই যে সাইডে কোনা নকশা আছে।
এই দেখেন, এই যে কোনাতে নকশা করা থাকবে।
জি জি, একটা ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল দেখে যাই, এই অর্ডারটা দেখি একটু ভাই, খুবই সুন্দর ফুলের ডিজাইন করা আছে এই যে ভিতরে।
জি, এই একটা ওয়ার্ডরোব আছে, এই যে ডয়ের তলাও কাঠ, সব কাঠ।
জানার ভাই আমরা একটু ওয়াল শোকেস দেখিয়ে দেন, ইটা মডেলের লাভ খাট
হ্যাঁ, এই যে একটা 3 পাল্লার অল চোখে, এটা লাভ খাট, 5 7, 5 ফিট বাই 7 ফিট, পায়া খাট, এটা পড়বে মাত্র ৮,০০০। এটা লাভ আলমারি, লাভ মডেলের আলমারি, দেখেন ফিনিশিংটা দেখেন।
আলমারি দেখে, লাভ মডেলের আলমারি দেখেন খুবই সুন্দর, একদম হাতে ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা লাভ খাট, এটা বিক্রি হয়েছে, এই যে হ্যাঁ, এইরকম কালার হবে বেচার পর।
দেখবো আমরা বিক্রি করা। আচ্ছা, আমরা যদি সেম ডিজাইনের চাই আপনার কাছ থেকে,
অবশ্যই আছে, অভাব নেই, অনেক ওয়ার্ডরোব
আরও আছে। পিছনে কি ফোম কাটিং ওয়ার্ডরোব, মানে আপনার কাছ থেকে যদি ডিজাইন মিলে বেডরুম সেট চাই।
সেট মিলাই নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আসলাম আমির হামজা ফার্নিচারে। আজকে মূলত দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় কাঠের ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচারগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে এই ফার্নিচারগুলো নিতে পারবেন, সবকিছু আমাকে ভিডিওতে বলবে এবং আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ আমির হামজা ফার্নিচারের প্রোপাইটার আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কুরবানি ঈদের পরে এই প্রথম আসলাম আপনার দোকানে।
জি ভাই,
শোরুমে তো ভরপুর ফার্নিচার আছে, আমাদের ঘর সাজাতে যত ফার্নিচারের দরকার সব পাবো আজকে আমরা।
জি ভরপুর ফার্নিচার আছে, সব পাবেন ইনশাল্লাহ।
এবং যাবতীয় যা ফার্নিচার আমি দেখতেছি এবং দেখাবেন আপনি, সবই তো মোটামুটি রং বার্নিশ ছাড়া,
রং বানিশ ছাড়া বিক্রির পর আমরা কালার করে সব বহন করবো আমি।
কালার বার্নিশের খরচ তো আপনি বহন করবেন। আর আপনাদের ভিডিওতে যে মালগুলো দেখাবো এগুলো কি শুধু অনলাইনে সার্ভিস দিবেন না আপনার দোকান ভিজিট করেও আমরা নিতে পারবো?
জি, দোকান ভিজিট করে নিলে আরো বেশি খুশি হব, খুশি হই আমি।
আপনি আরো খুশি হন। আচ্ছা, তাহলে একটু কাস্টমারের দোকান আছে ঠিকানাটা বলে দিন।
এটা ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ, বেরিবাদ, আমির হামজা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধার্থে কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। এই ফার্নিচারগুলো আপনারা ঘরে বসে একটা একটা করে দেখে পছন্দ করবেন, যে পণ্যটা পছন্দ হবে অথবা আপনার যে পণ্যটা প্রয়োজন সেটার একটা স্ক্রিনশট দিয়ে আনোয়ার ভাইয়ের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে একটু সুবিধা হয়।
যোগাযোগ করতে পারবে, সুবিধা হবে।
আচ্ছা, আজকের ভিডিওটা আপনার শুরু করবেন কি দিয়া ভাই?
এই আজকে ভিডিওটা শুরু করবো খাট দিয়ে ভাই, আগে খাট দিয়ে শুরু করবো।
খাট দিয়ে শুরু করবেন। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে খাট দেখাবো, এই যে একটা খাট আছে, আসল খাট।
আসল মডেলের খাট, খুবই সুন্দর একটা 5 ফুট 7 ফুট মিডিয়াম সাইজের।
জি, 5 ফুট 5 ফুট 7 ফুট, 7 ফিট Medium size.
এগুলো কত ইঞ্চি ফিটনেস দিচ্ছেন যদি বলতেন?
এটা হলো 2.5 ইঞ্চি ফিটনেস ভাই।
2.5 ইঞ্চির মধ্যে ফিটনেস করা থাকবে,
জি, 2.5 ইঞ্চি ফিটনেস। এটা হলো এক কাঠের, লেগ সাইড কোনো এভাবে জোড়া হবে না, এভাবে জোড়া হবে না, এক কাঠের, এক কাঠের হবে।
মানে এক কাঠের, মানে এক গাছের, সোজা কথা এক তক্তা, এক তক্তার।
এক গাছের থেকে, হ্যাঁ, এক গাছের থেকে তক্তা বাইর করছি, এক তক্তার।
আচ্ছা, এটা হবে হেড সাইডটা, লেগ সাইডটা।
আর এটা হলো লেগ সাইড, লেগ সেটটা সেমি বক্সের, এটা পড়বো 15,000 টাকা ভাই, 15,000 টাকা পড়বে, রং মানিশ করে দেবো।
খাটটা আছে সেমি বক্সে। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখতেছেন? 15,000 টাকা। অর্ডার কনফার্ম হওয়ার পরে রং বানিশ করে দিবেন, এই খরচা আপনি বহন করবেন।
জি, তবে আরেকটু কথা আছে ভাই, আরেকটু কথা আছে।
আমরা যদি কি কথা ভাই?
এই খাটটা আমি 15,000 টাকা দিছি, অনেকে দেবো 20,000 টাকা, কবো ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখা গেছে ডেলিভারি ফ্রি গেলে আপনার টাকা আপনারই যাবে, আমার আপনি ডেলিভারি নিতে ঢাকার ভিতরে লাগবে 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, আপনি আমি দিয়েছি 5,000 বেশি Free delivery.
এই যে ফ্রি ডেলিভারিতে।
আমি ফ্রি দিলাম না, আপনি যে হেনে নেবেন, কোনো জায়গায় 5 টাকা লাগে, কোনো 10 টাকা লাগে, কেউ 1000 টাকা লাগে, কোনো 2000 টাকা লাগে, ওটা আপনি যাচাই করে দামাদামি করে ভাড়াদা নিতে পারবেন।
আচ্ছা জি জি। আচ্ছা আনোয়ার ভাই, আমরা একটু এই ডিজাইনটা দেখি যদি।
এই একটা খাট আছে গাড়ি গোলাপ, leg side same design, এটাও মিডিয়াম সাইজের।
Leg side head side same. আচ্ছা, এটাও কি মিডিয়াম সাইজের? এটার প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বে হলো আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা দেখেন একদম সলিড কাঠের মধ্যে এবং একদমই সারি কাঠের, জয়েন ছাড়া, মানে বাঁকা তারা হওয়ার ভয় নাই।
হ্যাঁ, সলিড এক কাঠের, এক গাছের বাইর করে, এটা কোনো জোড়া নাই, অল শাড়ি কাঠ, জয়েন ছাড়া। হ্যাঁ, কোনো ভয় নাই, শুকনা মাল।
আচ্ছা আনোয়ার ভাই, আমরা একটু পিছনের কালেকশনগুলো দেখি।
হ্যাঁ দেখেন, এই একটা খাট আছে, এই যে একটা খাট আছে লাভ মডেলের ভিতরে করা।
এই যে একটা দেখেন, এটা কিন্তু লাভ মডেলের মধ্যে করা আছে। এটা হবে লেগ সাইডটা নাকি?
জি, এটা leg side head side same design.
আচ্ছা আনোয়ার ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। আমরা যদি এই খাটটা নিতে চাই, ash model, দুনো পাকায় সেম, দেখতে ফুল বক্সের মতো, আসলে কিন্তু সেমি বক্স।
এটা হলো অ্যাশ খাট, 6 feet by 7 feet, same design করা, ফুল বক্সের ভেতরে না সেমি বক্স। জি,
আপনারা যদি চান আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফুল বক্সে তৈরি করে নেবেন, সীমিত কিছু টাকা বাড়তি দিলেই ফুল বক্সে নিতে পারবেন।
টাকা বাড়তে দিলেই হবে। হ্যাঁ, ফুল বক্সে নিতে পারবো।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা পড়বে 18,000 টাকা ভাই। জি, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা আনোয়ার ভাই, এরপরে এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এরপরে দেখাবো এই যে এই সাইডেও খাট আছে, আরো কালেকশন আছে ভাই।
এই সাইডে কিন্তু আরও কালেকশন আছে, আমরা আস্তে আস্তে সবগুলো দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে কালেকশনগুলো কেমন দেখলেন কমেন্ট করে একটু জানাবেন।
জি জি ভাই, জানাবেন ভাই।
জি জি। আচ্ছা আমরা একটু এই ডিজাইনটা দেখি, একদমই বড় সাইজের।
এই একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট। জি, leg side head side same design.
জি জি। আচ্ছা আনোয়ার ভাই, এটাও কি সলিড নাকি?
হ্যাঁ, এটা আসলে এই যে দেখেন 2.5 ইঞ্চি সলিড,
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম, ওরে ভাই, এগুলো কিন্তু ভাঙ্গার কোনো অপশন নাই, যেহেতু এক তক্তার এবং শুকনা কাঠের।
দেখছেন খাট যেমন মন চাই এমনি লাফাইবে, কোনো সিস্টেম নেই, এক গাছে এক তক্তার, কোনো জোড়াতালি হবে না। শুকনা মানে এই যে দেখেন না, যেই মোটাই আমি আলগাই এলাইছি আর ভিজা হলে আমি আলগাইতে পারতাম না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আনোয়ার ভাই, এটার দাম কত রাখবেন?
এটা পড়বে 17,000 টাকা ভাই, 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা এদিক থেকে আরেকটা কালেকশন দেখতেছিলাম, এটাও কিন্তু একদমই দেখতে সেগুনের মতোই হুবহুব।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে। হ্যাঁ, সেগুনের মতো, তবে সেগুন না ভাই।
এটার দাম কত রাখতেছেন?
এটা পড়বো 18,000 টাকা। এই একটা কালেকশন আছে।
এগুলো একটু দেখে দেয়, রাউন্ড মডেল করা আছে এটা।
জি, এই একটা ডিজাইন আছে।
এটা হবে লেগ সাইডটা নাকি?
হ্যাঁ, এটা লেগ সাইডটা এই যে সুন্দর কাজ করা হচ্ছে, লেগ সাইড
খুবই সুন্দর কাজ। এটা হবে হেড সাইডটা, রং করার পরে কিন্তু এর আসল ফাইবারটা বাড়াবে।
আসল ফাইবারটা বেরিয়ে যাবে। জি, এটা পড়বে 18,000 টাকা।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
18,000 টাকা। আচ্ছা, একদম বড় সাইজের।
জি, এই একটা লাভ মডেল।
এটা হবে লাভ মডেলের মধ্যে করা।
জি, গোলাপের ডিজাইনও দেওয়া আছে।
দেখেন আবার গোলাপের ডিজাইনও করা আছে। এখানে তিনটা গোলাপ আছে, এখানে তিনটা, এপাশে তিনটা, এবং মাঝেও কিন্তু দেওয়া আছে, সৌন্দর্যটা যেন একটু বৃদ্ধি পায়।
হ্যাঁ, এই যে তিনটা বৃদ্ধি পায় এই।
একদম বড় সাইজের সেমি বক্স।
জি হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটা 18,000 টাকাই।
এটার প্রাইস কেমন রাখবেন?
জি,
18,000 টাকা। আচ্ছা আনোয়ার ভাই, এইটা কি
এটা একটা সিঙ্গেল ওয়ার্ডরোব।
সিঙ্গেল ওয়ার্ড্রপ?
জি হ্যাঁ, স্পেস কম তাদের জন্য, জোয়ারের তলাও খাট।
মানে যাদের ঘরে স্পেস কম বা পরিবার ছোট, তাদের জন্য এইটা।
জি, জি, এটা পড়বো ৭,০০০ টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? ৭,০০০ টাকা।
৭,০০০।
এদিক থেকে আরেকটা কালেকশন আছে, দেখেন এটা হবে 3 পাল্লা,
হ্যাঁ, এই একটা শোকেস আছে 3 পাল্লা, দুই ডয়ের দুই পাল্লা।
নিচের দিকে 2 ডয়ের 2 পাল্লা।
এই যে ডয়ের বড় বড় ডয়ের।
আচ্ছা আচ্ছা, ভিতরে স্পেস আছে অনেক, ভিতরে কিন্তু দেখেন এই যে অনেক কিছু রাখতে পারবেন।
জি, অনেক স্পেস আছে, অনেক স্পেস, অনেক স্পেস।
আনোয়ার ভাই, এটিকে আমরা আলাদা করতে পারবো, দুই ভাগে ভাগ করতে পারবো।
জি জি, টু পার্ট। হ্যাঁ, দুই ভাগে ভাগ করতে পারবেন। এই যে আলাদা পার্ট।
ও মানে কিয়ারিং এর সুবিধাও আছে।
জি, কেরেনের সুবিধা আছে।
এটার দাম কত রাখবেন?
এটা বড় ১৪,০০০ টাকা ভাই, ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে এই খাটটা দেখে দেন আনোয়ার ভাই, ফোম কাটিং এর মধ্যে গোলাপ।
জি, একটা খাট আছে ফোম কাঠিন গাড়ি গোলাপ, লেগ সাইড হেক সাইড সেম।
আচ্ছা, এই দেখেন এটা হবে লেগ সাইডটা, এটা হবে হেড সাইডটা, একদম সলিড এক তক্তার।
এই যে দেখেন, এক কাঠের কোনো জোড়া নেই, এক তক্তার গাছ।
আচ্ছা আনোয়ার ভাই, এটার দাম কত রাখবেন?
এটা ১৪,০০০ টাকা ভাই, এটা ১৪,০০০ টাকা।
এটাও ১৪,০০০। আচ্ছা, এদিক থেকে ড্রেসিং টেবিল দেখে যাই, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি, একটা ড্রেসিং টেবিল আছে, সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে,
দেখেন কারখানায় প্রস্তুত করে যারা, তাদের কাছে কিন্তু এই ধরনের ফার্নিচার পাবেন।
ফার্নিচার পাবেন।
এখনো গ্লাস ফিটিং হয় নাই এবং তালা চাবি লাগানো হয় নাই, মানে কারখানা থেকে মাত্রই এখানে উঠেছেন।
গ্লাস ফিটিং হয় নাই, তালা লাগানো হয় নাই, সব লাগায় কালার করে দেবো। আনছি, জি, কারখানা থেকে আনছি।
এটা ঘষা মান্দার কাজ হবে, কালার বার্নিশের কাজ হবে, তারপরে তালা চাবি।
অনেক কাজ আছে ভাই, কালার বাকি আছে, তালা চাবি লাগাবো। জি, এটা বড় মাত্র ১১,০০০ টাকা,
আচ্ছা ভাই, দামটা কেমন পড়বে এটা? এই শাড়ি কাঠের ড্রেসিং টেবিল মাত্র ১১,০০০।
১১,০০০ টাকা। জি, একটা আলমারি আছে ভাই, দুই পাল্লা।
আচ্ছা, এদিক থেকে আলমারিটা দেখে যাই ভাই, দুই পাল্লা, এটাও কিন্তু খুবই সুন্দর, ফোম কাঠের মধ্যে গোলাপ করা আছে এবং ভিতরে কি কি রাখতে পারবেন আমরা কিন্তু অনায়াসে দেখতে পারতেছি।
জি, এই যে ভিতর ফোম কাঠের ভিতরে গোলাপ করা আছে অনেক। এই যে এটা হলো তাক তাক করা কাপড় রাখবে, এনে শাড়ি রাখবে।
আচ্ছা, শাড়ি, ও হ্যাঙ্গারও আছে।
জি, এটা আবার শাড়ি হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার দিতে পারবে।
ভাইয়া এটা তো দুই পাল্লা নাকি?
জি, দুই পাল্লা।
আমরা যদি আপনার কাছে 3 পাল্লা অর্ডার দিয়ে নিতে চাই, একটু সময় দিলেই হবে।
হ্যাঁ, তাও পারবে। জি,
আচ্ছা, দুই পাল্লার অবস্থায় কেমন রাখবেন দাম?
এটা পড়বে ভাই মাত্র ২১,০০০ টাকা, ২১,০০০ টাকা।
২১,০০০ টাকা। আচ্ছা, এছাড়া আর কি কালেকশন দেখবেন আমাদের?
এই যে আরো খাট আছে ভাই, আপনি দেখাইলে সারাদিন দেখাই শেষ করতে পারবো না।
ওরে ভাই, এটা কি মডেল?
এটা হলো আপনার কলস মডেল।
কলস মডেলের।
জি, লেগ সাইড হেক সাইড same.
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
জি, এটা ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? ১৫,০০০ টাকা। আচ্ছা, তারপরে একটা 3 পাল্লার শোকেস আছে এখানে।
জি, এই যে তিন পাল্লা শোকেস, এই যে দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ের, উপরে তিনটা পাল্লা।
এই দেখেন নিচের দিকের অপশনগুলো যদি দেখি আমরা, দুই পাশে 3 পাল্লা। এই সেলফগুলো কি কাঠের হবে ভাই?
জি, এটি সবই শিলকুড়ি কাঠের, যশোর করে কাঠের।
সবই এক কাঠের হবে, যশোরের করে কাঠের।
জি, এটা ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
আচ্ছা ভাই, এটার দাম কত পড়বে? ১৪,০০০ টাকা। আচ্ছা, এখানে তো আরেকটা আছে 3 পাল্লার, একটু নকশা আলাদা, মানে নকশা যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, একটা আছে একই, নকশা আলাদা, প্রাইস একই, খালি নকশাটা আলাদা, কাঠ একই। জি জি, এরপর যে আমরা ভাই বলে দিই যশোর করই, এরপর এই যে পাল্লাগুলো সেটা আমাদের সব মেহেরগুনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমরা মেহেরগুনি বলি, আমরা ডাইরেক্ট যশোর করেই বলে না, পারবে না।
আর দাম সেক্ষেত্রে বাড়বে না। আচ্ছা না ভাই, এই একটা ফোম কাটিং আছে, এগুলো কিন্তু আপনারা 3D মডেলও বলতে পারেন।
এইটাও ফোম কাঠিন গাড়ি গোলাপ। জি, 3D মডেলও বলতে পারবো।
আচ্ছা জি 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 জি।
দেখেন না ফিনিশিংটা কি, হাতের কাজটা কি, এটা হাতে বাজে না।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখবেন?
এটা ১৪,০০০ টাকা ভাই।
১৪,০০০।
জি, আর একটা আসল খাট আছে।
এই যে এখানে একটা আছে আঁচল খাট, এটা প্রাইস কেমন রাখবেন?
জি, মোটা, এটা ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০।
মাত্র 15। দেখেন এছাড়াও আরও আছে, কত ডিজাইন দেখবেন আমরা।
জি, এই একটা ডিজাইন আছে, এই যে গোলাপের ভিতরে নকশা করা।
এই যে এগুলো কিন্তু আনোয়ার ভাইয়ের নিজস্ব কারখানার এবং নিজেই শোরুম চালায়।
জি, আমার নিজের কারখানা, নিজে শোরুম চালাই, কারখানা শোরুম প্লাস আমরা পাইকারি দিই।
এবং আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এটাও কি আপনিই ব্যবহার করেন?
আমি ব্যবহার করি, আমার সাথে কথা বলবে,
মানে সরাসরি আপনার সাথে কথা হবে। তাহলে তো ভাই যদি আমরা আরো 2-4 4টা আইটেম মিলাই নেই, সেক্ষেত্রে একটা সম্মান রাখবেন না?
অবশ্যই সম্মান রাখবো।
আমার যোগাযোগ করতে হবে, আমার কারখানা দোকানে আসবে, বসবে, দেখবে, এরপর ইনশাল্লাহ একটু সম্মান করা যাবে, সমস্যা নেই।
যোগাযোগ করতে হবে। জি জি। আচ্ছা আনোয়ার ভাই, আমরা এটার দামটা একটু জানতে চাচ্ছিলাম।
এটা পড়বে 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি, এই একটা কলস আছে 5-7, এটা পড়বে 15,000 টাকা, মিডিয়াম সাইজে।
এই যে এখানে আরেকটা আছে কলস মডেলের, এটা মিডিয়াম সাইজের। আচ্ছা, এখানে একটা ওয়ার্ড্রোব দেখতেছিলাম ভাই,
জি, এই একটা অর্ডার আছে কোনা পায়া দেওয়া।
কোনা পায়া ওয়ার্ড্রোব, এটা তো হবে 4টে ডয়ার, একটা পাল্লা।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, সাইডে নকশা, এই যে সাইডে কোনা নকশা আছে, জি নকশা করা থাকবে।
এই দেখেন, এই যে কোনাতে নকশা করা থাকবে। আর এটা রং করা পরে কিন্তু এর ফুল ফিটনেসটা, তলাও কাঠ।
হ্যাঁ, এই যে এটা ডরের তলাও কাঠের, সব কাঠ, কাঠ, কাঠ ভাই, কোনো প্লাই নাই, খালি পিছনে প্লাই।
ওরে ভাই রে ভাই, দেখেন আনোয়ার ভাইয়ের কথা হচ্ছে যেখানে যা আছে আমরা সেইটাই বলার চেষ্টা করব, যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি নেবেন, জোর জবরদস্তির কোনো অপশন নাই।
জি, পছন্দ হয়। জি জি, না জোর জবরদস্তি নাই।
আচ্ছা আনোয়ার ভাই, ওয়ার্ড্রোবটার দামও বলে দিয়েন।
অটোটা পড়বো 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা, 4 ডোর এক পাল্লা।
মাত্র 13,000 টাকা, 4 ডয়ের এক পাল্লা ওয়ার্ড্রোব। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু ডিজাইন দেখাবো আপনাদের, যে ডিজাইনটাই পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এই একটা অ্যাশ খাট আছে 6 ফিট বাই 7 ফিট।
অ্যাশ মডেলের ফোম কাটিং, একদম বড় সাইজের।
হ্যাঁ, ছোটো সাইজ সেলও আছে, সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটা পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। এই যে আরেকটা আছে মিডিয়াম সাইজের, পায়ার উপরে ডিজাইনটা।
আর একটা খাট আছে পায়ের উপরে, পায়ের উপরে হেও আপনি অনেকে দেওয়া যায় দামি জিনিস নিতে পারে না, হ্যাঁ, তাই একটু প্রাইস কম হলে এই কারণে পায়ের উপরে ওই ডিজাইন ফর্ম কাটিং ডিজাইন দিয়ে বানাই আমরা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, দেখা যাচ্ছে আমার নকশাই পছন্দ হয়েছে কিন্তু কাঠের বেলায় যে আমার অর্থ কুলাইতেছে না।
হ্যাঁ, অর্থ কুলে না, বাজেট কম, তাদের জন্য এটা করছি আমরা।
এই কালেকশনগুলো ডিজাইনে কোনো কমতি নাই।
জি, ডিজাইনে কমতে নেই, ডিজাইন একই।
আচ্ছা, কত বললেন ভাই?
এটা মাত্র 7,000 টাকা, 7,000।
7,000 টাকা। এই অর্ডারটা দেখি একটু ভাই, খুবই সুন্দর ফুলের ডিজাইন করা আছে, যে ভিতরে সবই কাঠ।
জি, এই একটা অর্ডার আছে, এই যে ডরের তলাও কাঠ, সব কাঠ, সব কাঠ,
মানে আনোয়ার ভাইয়ের কথা যেখানে যা দিচ্ছি তাই বলে বিক্রি করবো।
তাই বলে দেবো, যাচাই করে নেবো, মিস্ত্রি এনে যাচাই করে নেবো।
তো অবশ্যই অবশ্যই দামগুলো একটু বলে দেন আনোয়ার ভাই। এই একটা আছে
এই দুইটার যেটাই নেবো 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। দুইটার যে কোনো একটা পছন্দ হলেই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নক করলে আর ফুল ডিটেলস পেয়ে যাবেন। এই যে আরও একটা আছে ফোম কাটিং এর মধ্যে, leg side head side same করা থাকবে।
জি, পাওয়া যাবে। এই যে এটা ফোম করে গাড়ি গোলাপ, সেম কাজ করা। হ্যাঁ, এক তক্তা ভাই, এই যে কোনো জোড়া নাই, এই যে এভাবে জোড়া নাই, এভাবে জোড়া নাই, কোনো জোড়া নাই, দেখে নিতে পারবে।
এগুলো কিন্তু এক তক্তার লেগ সাইডটা, কোনো জয়েন্ট পাবেন না। প্রয়োজন হলে দোকানে এসে রং করার আগেই দেখে নেবেন।
14,000 টাকা।
14,000 টাকা।
জি, এই একটা অর্ডার আছে, কোনা পায়ে দাও, কোনায় নকশা।
আর এদিক থেকে ওয়ার্ড্রোব আছে একটা, হ্যাঁ এটা তো করা নকশা।
হ্যাঁ, কোনা নকশা।
আচ্ছা, এর ভেতরে কিন্তু কাঠ ব্যবহার করা।
এটাও ডয়ারের তলা কাঠ, এই যে সব কাঠ, সব কাঠ।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
জি,
আচ্ছা, আরও আছে কিন্তু ডিজাইন, এই একটা আছে, এটা কিন্তু একদম বড় সাইজের, leg side head side same, full বক্সের মতো দেখলেও এটা কিন্তু সেম বক্স।
এই একটা আছে বড় সাইজের, 6 feet by 7 feet, same কাজ করা, Semi box.
আচ্ছা, দামটাও বলে দিন ভাইয়া।
এটা 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এই একটা ওয়ার্ড্রোব আছে, এটাতেও কিন্তু পায়াতে ডিজাইন করা, হুম হুম হুম, এবং ডয়ের তলায় কাঠ।
জি, এই একটা অর্ডার আছে। হ্যাঁ, এটাও পায়ে ডিজাইন করা, ডয়ের তলা কাঠ সব তাই।
আচ্ছা, দামটা বলে দিন ভাইয়া।
এটা বড় 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আরও কিছু ওয়ার্ড্রোব আছে, এগুলো দেখে দেয়।
জি, এই যে অর্ডার আছে, এই যে এটাও ডয়ের তলা কাঠ।
এই যে খুবই সুন্দর, এটা কিন্তু হীরা মডেলের ডিজাইনের, দেখেন এরকম হীরা হীরা ডিজাইন।
হ্যাঁ, হীরা মডেল।
এই একটা আছে, এই একটা ডিজাইন আছে।
জি, এই একটা মডেল আছে, আসল ডিজাইনের মতন গোলাপ দেওয়া।
আচ্ছা, এই দুইটার কোনটার দাম কত?
এই দুইটা একই প্রায় 10,000 টাকা,
দুইটার ডিজাইন আলাদা, দাম কিন্তু একই।
দাম এক।
আচ্ছা, আমরা একটু ওয়াল শোকেস দেখিয়ে দেন, ইটা মডেলের, যাদের ঘরে স্পেস কম, এই যে ভিতরে এগুলো সবই কাঠ।
হ্যাঁ, এই যে একটা তিন পাল্লার অল চোখে ইটা মডেলের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে কাঠ নেই, সবই কাঠ,
কিন্তু আপনারা যদি আসেন স্বচক্ষে দেখলে তাহলে আমরা ভিডিওতে যে কথা বলছি তার কাজে মিল আছে কিনা দেখলে বুঝতে পারবেন।
কাজে মিল আছে কিনা বাস্তবে দেখেন। জি, এটা 14,000 টাকা ভাই, 14,000
আচ্ছা আমরা দামটা বলে দিন একটু। 14,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরো কিছু খাটের কালেকশন দেখে দেয়।
এই একটা লাভ খাট, 5 ফিট বাই 7 ফিট, এটা 15,000 টাকা পড়বে, 15,000 টাকা।
লাভ খাট কত পড়বে এটা? 15,000 টাকা। আচ্ছা, অ্যাশ মডেল আর মিডিয়াম সাইজ, মানে যারা বড় সাইজ চান তাও নিতে পারবেন, ছোট সাইজ দরকার হলে তাও নিতে পারেন।
হ্যাঁ, এই একটা 5 ফুট 7 ফিট, ছোট সাইজ ছেলেও নিতে পারবে, হ্যাঁ তারাও নিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত?
এটা 15,000 টাকা। পাল্লা সুকেস, হ্যাঁ গোলাপ মডেলের।
তিন পাল্লার শোকেস, গোলাপ মডেলের, পাল্লাগুলো কিন্তু খুবই সুন্দর, ভেতরেও কাঠ দেওয়া আছে।
জি, এই যে এটাও সব পাল সুন্দর, অনেক জায়গা আছে। জি, এটা 14,000 টাকা ভাই।
এটা প্রাইস কেমন রাখবেন? 14,000 টাকা।
সুকেস যেটাই নিব একই দাম, ডিজাইন আলাদা।
আচ্ছা, এদিক থেকে আরো কিছু কালেকশন আছে, আমরা এগুলোও দেখে যাই। এই যে ড্রেসিং টেবিল ভাই, এটাও দেখে যাই।
হ্যাঁ, এটা মডেলের, এই যে।
এটা মডেলের পাল্লাটা খোলেন তো দেখি একটু।
জি, এটার ভিতরে আবার একের ভিতরে দুই, একের ভিতরে দুই, এই যে আছে 11,000 টাকা মাত্র, 11,000 টাকা।
ও, একের ভিতরে দুই। এই যে দেখেন, দামটা বলে দিন ভাইয়া। মাত্র 11,000। এই যে এদিকে আরো ড্রেসিং টেবিল আছে, এই দেখেন।
হ্যাঁ, এটা ওই যে গ্লাস লাগাই নেই, এটি বিক্রি হলে লাগাই দেবো।
আচ্ছা, দামটা কত বলছিলেন ভাই?
11,000 টাকাই, 11,000 টাকা।
11,000। আর এই খাটটা ভাই?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট পায়া খাট, এটা পড়বে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8,000 টাকা। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই দেখেন, এইটাতে কিন্তু গ্লাস লাগানো, একদমই পা থেকে মাথা পর্যন্ত একবারে অনায়াসে দেখতে পারবেন।
জি, এই একটা ড্রেসিং টেবিল আছে, এই যে, হ্যাঁ, এটা আলমারি সিস্টেম, মাথা পর্যন্ত আলমারি সিস্টেম এটা। জি, এই যে 11,000 টাকা, 11,000 টাকা।
এটার দাম কত রাখবেন ভাই? 11,000 ওই।
ড্রেসিং সব একই প্রাইস, ডিজাইন আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা ড্রেসিং আছে ভাই, এটাও 11।
জি, এই একটা আছে 11,000 টাকা।
মানে আনোয়ার ভাইয়ের কথা হচ্ছে ডিজাইন আলাদা হলেও আপনারা নিয়ে যেন ব্যবহার করতে পারেন।
জি, তারপরে এই যে একটা 5 ফুট 7 ফুট খাট আছে, পায়া খাট, মিডিয়াম খাট, এটা 7,000 টাকা ভাই।
এই যে 5 ফিট 7 ফিটের মিডিয়াম খাট। আচ্ছা, দামটা বলে দিন ভাইয়া। 7,000।
জি, এটা 4 পাল্লা চোখে, 6 ফিট বাই 7 ফিট।
এটা তো 4 পাল্লা, একদম বড় সাইজের।
জি, বড় সাইজের এটা।
কত পড়বে এগুলো এখন?
এটা পড়বো আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এদিকে আরো ড্রেসিং টেবিল আছে ভাই, এটাও আলমারি সিস্টেমের, এই যে ভেতরে অনেক স্পেস দেওয়া।
হ্যাঁ, এটা আলমারি সিস্টেমের, এটা আলমারি সিস্টেমের। জি, এই যে ভিতরে অনেক জায়গা ভাই, অনেক স্পেস।
এটার দাম কত পড়বে?
11,000 টাকা ভাই।
আরো ড্রেসিং টেবিল আছে, আপনাদের যেইটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন, দাম কিন্তু একই রাখছে।
জি, এই একটা ড্রেসিং টেবিল যেটা পছন্দ হয়, যে এটাও স্পেস অনেক, 11,000 টাকা।
আনোয়ার ভাইয়ের কথা হচ্ছে আপনারা পাইকারি দামে আজকে খুচরো পাচ্ছেন,
আমি ভাই মূলত পাইকারি আমরা বেশি, এক পিস নিল যেই দাম, 50 পিস নিল সেই দামই।
এক পিস নিলেও আজকে পাইকারি দাম পাচ্ছেন, সেম একই দাম।
জি, আমার কথা হলো পাইকাররা নিয়ে কাস্টমারে আরো লাভ দিব, ওই লাভ দেওয়ার দরকার না, ডাইরেক্ট আমার থেকে নেব।
আচ্ছা আচ্ছা আনোয়ার ভাই, আমরা এই খাটটার দামটা জানি একটু।
এটা 7,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
7,000 টাকা।
জি, কাঠ সবই কাঠ, এই যে কাঠ, কোনো কাঠ, পুরা কাঠ।
আচ্ছা, এগুলো পিছন সাইড কি ব্যবহার করেন আনোয়ার ভাই? কি বলেন ভাই, এই 7,000 টাকায় পুরা কাঠ আর বিছানা দিয়ে কি বলেন আনোয়ার ভাই?
এই বিছনা মেহেরগুনি কাঠের মোটা, 1 ইঞ্চি মোটা মেহেরগুনি কাঠের।
কথা কাজে ইনশাল্লাহ ঠিক থাকবে,
অবশ্যই মিল থাকবে, নাহলে আপনার কমেন্ট করে জানাবে ভাই আপনার লোকের কথা কাজে মিল নাই।
মিল নাই। অবশ্যই অবশ্যই আনোয়ার ভাই, আমরা এটা দেখি একটু।
এটা 4 পাল্লা।
এটা 4 পাল্লার, নিচের দিকে 2 ডয়ার 2 পাল্লা, একদম বড় সাইজের ডয়ার কিন্তু।
জি, দুই, হ্যাঁ, বড় বড় ডয়ার আছে মাঝখানে। জি, এই দেখেন ডয়ারের তলাও কাঠ,
দেখেন ওয়াইড্রোবের মতো, মানে ওয়াইড্রোবের মতো ডয়ার পাচ্ছেন, তলায় কাঠ ব্যবহার করা, কোনো রকমের বোর্ড নাই, একদম পিছনে থাকবে বোর্ড।
কাঠ ব্যবহার করা না, কোনো বোট নাই। এই যে, হ্যাঁ, খালি শুধু পিছনে বোট থাকবে।
জি জি, সেলফগুলো কিন্তু কাঠের হবে।
হ্যাঁ, সব কাঠের।
আচ্ছা আনোয়ার ভাই, এটার দাম কত রাখবেন?
এটা 20,000 টাকা দাদা, এটাও 20,000 টাকা।
এটাও 20,000। কি বলেন আনোয়ার ভাই, এটা আলমারি দেখি, লাভ মডেলের আলমারি দেখেন, খুবই সুন্দর, একদম হাতে ধরলে বুঝতে পারবেন।
এটা লাভ আলমারি, লাভ মডেলের আলমারি। দেখেন ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, আমরা এই যে আলমারিটাই ভাই আমরা বলি যশোর করেই, আসল যশোর করে হইলো ভিতরে দেই, বাইরে এটি সব মেহেরগুনি কাঠ, মেহেরগুনি কাঠ।
জি আচ্ছা আচ্ছা, সব মেহগনি। আচ্ছা আনোয়ার ভাই, এটার দাম কত রাখতেছেন?
21,000 টাকা।
আচ্ছা আনোয়ার ভাই, এই লাভ খাট এদের ডান পাশে, এদিক দিয়ে ঢুকবো আমরা।
জি, এই যে একটা লাভ কাঠ, এটা বিক্রি হয়েছে, এই যে হ্যাঁ, এইরকম কালার হবে বেচার পর।
বিক্রি করা। আচ্ছা, আমরা যদি সেম ডিজাইনের চাই আপনার কাছ থেকে,
অবশ্যই আছে, অভাব নাই, অনেক।
আরও আছে।
আপনি কত পিস লাগবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, কত টাকা বিক্রি করলেন?
এটা পড়বে 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে ড্রেসিং টেবিল তো আরও আছে রে ভাই, এই দেখেন খুবই সুন্দর, এগুলো 11,000 ওই, মানে দাম বাড়াইবেন না, যা বলছেন শুরুতে
হ্যাঁ, ড্রেসিংয়ের অভাব নেই, যে একটা ড্রেসিং। জি 11,000-ই না, দাম বাড়বো না। হ্যাঁ, ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ স্ক্রিন আমার দেখাইবে, একই দাম থাকবে।
শেষ পর্যন্ত একই দাম থাকবে। আচ্ছা আনোয়ার ভাই, এদিক থেকে আরেকটা তিন পাল্লার সুকেশ সম্ভবত।
এটা 3 পাল্লা সুকেস ভাই, এটা 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা কত এগুলা? 14,000 টাকা। আর এই আলমারিগুলো কি কালার করা ভাই, বিক্রি করা নাকি?
জি, এটি কালার করা, বিক্রি করা। জি, অনেক স্পেস, জি এই যে অনেক স্পেস, এই যে স্পেস করা,
ও স্পেসগুলো দেখি আমরা। এই দেখেন ভিতরে খুবই সুন্দর কিন্তু সিস্টেম করা। পাল্লাটাও কিন্তু কত ইঞ্চি দেওয়া ভাই এখানে?
1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি,
1 ইঞ্চি, একদম পাকা। আচ্ছা আমরা যদি মিস্ত্রি দিয়ে যাচাই করি কোনো আপত্তি নেই আপনার।
কোনো সমস্যা নাই। বলে দিছি যশোর করে, সামনে সব মেহেরগনি কাঠ, মিস্ত্রি নিয়ে আসবো, সমস্যা নাই, আরো ভালো পাবে যে অবশ্যই।
আরও প্লাস মানে কাস্টমারের জন্য সুবিধা। আচ্ছা দামটা কত বলছিলেন?
21,000 টাকা মাত্র ভাই।
21,000 টাকা।
জি হ্যাঁ, এই একটা আছে, আলমারির অভাব নেই আমাদের কাছে।
ওই একটা ফোম কাটিং আছে ভাই। আচ্ছা আলমারি কি একই দাম, মানে ডিজাইন আলাদা হলেও দাম একই থাকবে।
জি, একই দাম, দাম একই।
আনোয়ার ভাই এগুলোর দাম কত ধরতেছেন?
এটা 7,000 টাকা, 5-7 পায়া খাট, এটাও 7,000 টাকা।
আর পেছনেরটা এটাও 7,000 টাকা। আনোয়ার ভাই আমার এই খাটটা একটু দেখতেই খুবই পছন্দ হচ্ছে, দেখতে মন চাচ্ছে বারবার।
জি, এই যে একটা অর্ডার 10,000 টাকা। এই যে দেখেন, হ্যাঁ, ফর্ম কাঠের ভিতরে গোলাপ করা, এটা পড়বে 18,000 টাকা পড়বে।
এটা কিন্তু একদম ফোম কাটিং এর মধ্যে গোলাপ করা। ভাই দামটা কত? 18,000।
জি, অর্ডার
পিছনে কি ফোম কাটিং ওয়ার্ডরোব? মানে আপনার কাছ থেকে যদি ডিজাইন মিলে বেডরুম সেট চাই নিতে পারবো তো?
সেট মিলাই নিতে পারবে। জি হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটা 13,000, 13,000 টাকা।
13,000। এর উপরে আরও আছে ফোম কাটিং, এটাও 13,000।
ওটাও 13,000 টাকা, 13,000 টাকা।
মানে আনোয়ার ভাইয়ের কথা হচ্ছে আপনাদের যারা 2টা 3টা 4টা আইটেম নেবেন তারা যে সুযোগ সুবিধা পাবেন, দোকানদাররা যে 100 পিস নেয় ওই একই সুযোগ সুবিধা দিতেন, শুধু কাস্টমারের জন্য আরো সার্ভিসটা দ্রুত পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, তারা ওই সুযোগ সুবিধাটা পাইবে, একই সুযোগ সুবিধা পাবে, সার্ভিসটা বেশি। জি
আচ্ছা আমরা এদিক থেকে এই ডিজাইনগুলো দেখি, খুবই সুন্দর।
হ্যাঁ, এই একটা খাট আছে, হ্যাঁ অনেক সুন্দর, গোলাপ থাকবে, তারপরে টাইস মডেলের।
এখানে গোলাপ থাকবে, এখানে গোলাপ থাকবে। এটা রং বানিশ, রং হওয়ার পরে তো ভাই এই কালার আসবে নাকি?
হ্যাঁ জি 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 হ্যাঁ, আরও গ্লেস হবে।
তারপরে তো একটা গ্লেজ করে দিবেন। আচ্ছা এটার দাম কত রাখতেছেন?
19,000 টাকা।
এগুলো কি আনোয়ার ভাই এগুলা?
এটি ডোলা ভাই, এটি দেখাই না, দোকানে বিক্রি করে, আমাদের শোরুমে ডোলা আছে, তারপর আবার লিকারের বোর্ডের ব্যবসাও আছে, আমার অনেক আইটেমের ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো যদি দোকানে আসেন তাহলে ভিজিট করলে বুঝতে পারবেন যে আনোয়ার ভাইয়ের কথা কাজে কতটুকু মিল আছে কিনা।
ভিজিট করলে বুঝতে পারবেন কি মিল আছে। জি
আর আমরা আশা করি দীর্ঘ 2-3 বছর যাবৎ আনোয়ার ভাইয়ের সাথে আমাদের সুসম্পর্ক, আমরা কোনো একটা ব্যাড কমেন্ট পাই না ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ পাইবেন না, আশা করি আর পাইবেন না,
আশা করি আপনারা যারা আজকের ভিডিওটা দেখছেন এবং বিগত দিনের ভিডিও দেখে আনোয়ার ভাইয়ের আমির হামজা ফার্নিচার থেকে ফার্নিচার ক্রয় করছেন, আজকের ভিডিওটা যদি দয়া করে কোনো দর্শক দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আনোয়ার ভাইয়ের কমিটমেন্ট ঠিক আছে।
জানাবেন।
আনোয়ার ভাই আমরা এই খাটের দামটাগুলো শুনি।
এটা 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট লাভ খাট, 18,000 টাকা।
18,000 টাকা। আর এই যে চার পাল্লা দেখেন, গ্লাস এখনো লাগানো হয় নাই, ডেলিভারির সময় রং হবে, বার্নিশ হবে, তারপরে ডেলিভারি হবে।
4 পাল্লা 20,000 টাকা। গেলাস লাগাই দেবো, কারখানা থেকে ঢুকেছি আজকে, রং বানি সব হবে, তারপরে ডেলিভারি হবে।
আচ্ছা দাম কত বলছিলেন?
20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা পেছনে আরো কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখে যাই।
জি, আরও কালেকশন আছে।
এই যে আরো একটা চার পাল্লার আলমারি ওয়াল ক্যাবিনেট,
হ্যাঁ, এটাও 4 পাল্লা, এটাও 20,000 টাকা, খালি ডিজাইন আলাদা, দাম একই, দাম একই।
দাম একই, এটা হবে মিডিয়াম সাইজের,
এটা হলো 5 ফুট বা 7 ফুট লাভ খাট, 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
কত এটা? 15,000 টাকা। আর এটা হবে কত জানি?
এটা হলো 3 পাল্লা 14,000 টাকা, 14,000 টাকা।
তিন পাল্লা 14,000 টাকা। আর আরও একটা জিনিস আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে আপনারা আগে ভিডিও কল দেন, এই যে দেখেন দোকানের ব্যানার, আমির হামজা ফার্নিচার, প্রোপাইটার মোহাম্মদ আনোয়ার ভাই। স্ক্রিনে কিন্তু যে নাম্বার দেওয়া আছে ব্যানারেও সেম নাম্বারে, আপনাকে মিলাইবেন, মিলাইয়া তারপরে কিন্তু ভিডিও কল দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন।
সেম নাম্বারই দেওয়া আছে। হ্যাঁ, তারপরে আমার সাথে কথা বলবেন, জিনিস কিনবেন। জি
আচ্ছা, এদিক থেকে আরও কালেকশন আছে দেখেন, এই একটা আছে ফোম কাটিংয়ের, এটার ফিটনেস কিন্তু 2 ইঞ্চি না কত ভাই?
জি, অনেক কালেকশন ভাই, অনেক। আপনি কি দেখবেন কোন? আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি ভাই, 2 ইঞ্চি বিকনেসের মাল নাই আমার কাছে।
2.5 ইঞ্চি। রে ভাই রে ভাই। আচ্ছা, একটু দামটা বলে দিয়েন।
এটা পড়বে 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
18,000 টাকা।
এটা পায়া খাট 7,000 টাকা।
এই যে ব্যাচেলার খাট বলি আমরা,
বেসালার খাট ফ্যামিলি তো নিতে পারে। এই খাটটা 20 বছর ব্যবহার করবো ভাই, 20 বছরে যদি গুনে খায় মাল ফেরত মেমোতে লিখে নিয়ে যাবো, চেঞ্জ করে দেবো, রিপেয়ারিং নেই, চেঞ্জ করে দেবো, গুনে খেলে চেঞ্জ সেম ডিজাইন দিয়ে যাবো, না দিতে হবে।
কি বলেন ভাই? মানে চেঞ্জ করে দিবেন, কোনো রিপেয়ারিং না, যেটা দিয়ে যাবে সেম ডিজাইন নিয়ে যাবে, এক টাকাও দিতে হবে না।
এই একটা আছে, হ্যাঁ, আনারস মডেলের খাট, বড় সাইজের, এটা 19,000 টাকা ভাই, 19,000 টাকা।
খুবই সুন্দর, এটা একদম বড় সাইজের। কত এটা প্রাইস? 19,000 টাকা। এই একটা আছে ভাই, এটার দাম পড়বে 18,000।
এই একটা বড় সাইজের 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখার পরে কিন্তু যোগাযোগ করবেন।
জি জি ভাই, এই যে গাড়ি গোলাপ, গাড়ি গোলাপ এই একটা আছে 6 ফিট 7 ফিট।
এই যে ঘাড়ি গোলাপ, এই যে এটা 6 ফিট 7 ফিট, এটার দাম কত?
জি, এটা 17,000 টাকা, 17,000।
17,000। এটা কিন্তু মিডিয়াম সাইজের,
এটা হলো মিডিয়াম 5 ফুট 7 ফুট 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। আর যদি এটা নিতে চাই 17,000 টাকা।
এটা 17,000 টাকা, 17,000 টাকা।
তো প্রিয় দর্শক, এতক্ষণ ভরা আমির হামজা ফার্নিচার থেকে যে কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম, ভাইয়ের গুডাউনে অথবা কারখানায় যদি আমরা যাই তাহলে এই ভিডিও কিন্তু 1.5 ঘন্টাও শেষ হবে না।
না, সে আপনি সারা রাত তো শেষ করতে পারবেন না।
তো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আনোয়ার ভাইয়ের পরিচিত করাইলাম।
জি
বিগত দিনের ভিডিও যারা দেখছেন আরও 2 বছর আগের, তারা কিন্তু আজকের ভিডিও যদি দেখে থাকেন তাহলে প্রাইসগুলো মিলাইবেন যে আনোয়ার ভাই কি দাম বেশি চেয়ে কমাই বললো না লিগ্যালটাই বলছে, তাহলে কিন্তু আপনারা জাস্টিফাইটা করতে পারবেন।
হ্যাঁ, বেশি চাইলাম না কম চাইলাম তাহলে আপনি বুঝতে পারবেন, লিগেলটাই চাইলো, জাস্টিফাই করতে পারবেন,
আর যাদের হাতে একটু সময় আছে অথবা ঢাকা বা ঢাকার আশেপাশে বসবাস করেন, ভাইয়ের সাথে দেখা করবেন, দোকানে আসবেন, কারখানা দেখবেন, দরকার হলে অর্ডার দিয়ে 10 দিন পরে মাল নেবেন।
দেখবেন মাল নেবেন। জি,
আর যদি এখান থেকে আপনাদের পছন্দ হয়ে যায় আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে কালার বার্নিশ কমপ্লিট করে দিবেন, তারপরে আমরা দোকান থেকে নিয়ে যান।
এরপর ভাই এটার তারপর দোকান থেকে নেবে। এরপর এটার পাশাপাশি আবার সেগুন কাঠও আছে আমার আর এক দোকান, সেগুনের মাল চাইলেও নিতে পারবে আমার থেকে।
আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা নিতে পারবো। আচ্ছা, আপনার কাছ থেকে ফার্নিচার কিনলে কিভাবে ডেলিভারিটা করেন একটু প্রসেসিংটা আমাদের জানাবেন,
জি, সেগুন কাঠের মাল আছে। ডেলিভারি আমি বেশিরভাগ চাই কাস্টমার যদি আইসে আমার দোকানে বইসা দেখে নেয়, সবচেয়ে বেশি খুশি হই।
বেশি খুশি হন।
আমি ভালো মাল দিলাম না পচা মাল দিলাম। অনেক সময় অনেকে অনলাইনে মাল নেওয়া মানুষ প্রতারণা হয়।
আচ্ছা আচ্ছা,
প্রতারণা বলতে মোবাইলে অনেক সুন্দর দেখায়, বাস্তবে আর ভাল লাগে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলে না দেয়া।
জিনিসটা নিয়ে গেল, নেওয়ার পর আর ভাল লাগলো না, জিনিস 20 বছর ব্যবহার করবো, অনেক লজ্জায় পড়ে রাখতে হয়, জিনিস আর পছন্দ হলো না।
আচ্ছা, জি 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 জি,
আর আমার দোকান আইলো, ভিডিও তো দেখলো এটা ভাল লাগছে, এটা আইয়া দেয় এটা ভাল লাগে না, ওইটা ভাল লাগছে, তখন ওইটা নিয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। তো আনোয়ার ভাই, যারা সরাসরি দোকানে আসতে চায় বা আপনি আসার জন্য দাওয়াত করেন, তাদের সহজ করে ঠিকানাটা বলবেন একটু।
এটা Dhaka Lalbagh Shahidnagar lower bridge, Amir Hamza furniture.
হুম, আচ্ছা, আমরা এই যে ব্যানারে আবার একটু আপনাদের দেখাই, তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন।
বড় করে লেখা আছে আমির হামজা ফার্নিচার, প্রোপাইটার মোহাম্মদ আনোয়ার ভাই। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ হবে।
যোগাযোগ করলেই হবে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করে ফার্নিচার নেবেন।
হোয়াটসঅ্যাপ আছে, ফার্নিচার নিব,
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন। এই রকমের আরও নিত্য নতুন ফার্নিচারের আপডেট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখলেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, কোন জায়গা থেকে আপনি ভিডিওটা দেখলেন লোকেশনটা একটু জানাবেন, আর মালামাল কেমন দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জানাবেন,
তাহলে আমরা একটু পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। তো আজকের ভিডিও এ পর্যন্তই।
উৎসাহিত হব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।